Friends, good morning. Priyanka Sunshine ডায়েরিতে তোমাদের welcome back to my channel. তো আজকে দেখাবো কিন্তু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আজকে সারাদিনের ব্লগে আর সেরকম কিছু দেখাবো না, আজকে দেখাবো চিকেন বিরিয়ানি রেসিপি, ঠিক আছে? তো চিকেন বিরিয়ানি কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব এখন। চলো দেখো বন্ধুরা, দেখো আলু ভেজে নিচ্ছি। আলু একটু নুন হলুদ দিয়ে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছি হালকা করে। আর পেঁয়াজের বারিস্তার জন্য পেঁয়াজ কুচানো আছে, এখানে পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, পেঁয়াজটাকে তেল দিয়ে ভেজে তুলে রাখবো। আর এখানে রাখা আছে চিকেন, এইটা দিয়ে করব। এখানে দেখো হাফ লেবুর রস দিলাম, দেখো লেবুর রস দিয়ে চিকেনটা মাখা হচ্ছে। আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একটুখানি দাও, আর একটু তেলে দেবে, সব দিয়ে ম্যারিনেট করব। হ্যাঁ, হাতটা ধুয়ে নাও, তারপর আবার মেখো। এই দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর ওখানে সুলেখা ছিল এক করছে, ওর জ্বালায় কাজকর্ম মাথায় উঠে যায়। একটু লঙ্কা গুঁড়ো দাও, হলুদ অল্প, স্লাইড স্লাইড হলুদ গুঁড়ো পড়বে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। বিরিয়ানিতে হলুদ যতটা কম দেওয়া যায় ততটাই ভালো। এখানে লঙ্কা গুঁড়ো পড়ে যাচ্ছে, লঙ্কা গুঁড়োটা যে যার পরিমাণ মতন দিও। আর বিরিয়ানি মশলা দাও, এরপরে পড়বে বিরিয়ানি মশলা। এই দেখো বিরিয়ানি মশলা দেব, এই যে একটু বেশি করে দাও, হ্যাঁ রাখো। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দাও এক চামচ, হ্যাঁ একটু জিরে গুঁড়ো দাও এক চামচ দাও, হ্যাঁ। এবার তাতে দেবো হচ্ছে সাদা তেল, নুন দাও, আর একটু দাও নুন, তারপরে পরে লাগলে আবার দেওয়া যাবে। আর এখানে দিয়ে দেবো তেল, তেল দিয়ে কিন্তু এটাকে ম্যারিনেট করে রাখা হবে। নাও এটাকে ম্যারিনেট করে রাখা হোক, তারপরে আবার ফিরে আসছি তোমাদেরকে দেখাতে। এই দেখো বন্ধুরা ম্যারিনেট হয়ে গেছে, ব্যাস এবার এটাকে রেখে দাও ওই সাইডে। হ্যাঁ, আর এটা রেখে দেবো, এটা আর একদিন করে খাওয়া হবে। আর এই হাঁড়িতে কিন্তু বসানো হবে, এই যে চাল ভেজানো আছে, একটু ভিজুক, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দেব। তো পুরোটাই দেখাবো বিরিয়ানি কিভাবে করা হচ্ছে। এই যে বন্ধুরা, এই বড় হাঁড়িতে কিন্তু ভাত বসানো হয়ে গেছে। এই দেখো তো ভাতটা হবে, ভাতটা তো একটুখানি এইটি পার্সেন্ট হলেই নামিয়ে দেবো। এখন ঢাকা থাক ভাতের হাঁড়ি ঢাকনাটা দিয়ে। আর এখানে কিন্তু পেঁয়াজ ভেজে তুলে নেওয়া হয়েছে, ওই তেলেই কিন্তু মশলাটা দিয়ে কষানো হচ্ছে। এবার চিকেনটা দিয়ে কষাবো, একটু কষুক, তারপরে চিকেন ম্যারিনেটটা দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ বারিশটা কিন্তু তোলা আছে, আলুটাও ভেজে তোলা আছে, ওই যে চিকেন ম্যারিনেট করে আছে। এবারে কিন্তু চিকেনটা দিয়ে কষাবো। বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত কিন্তু টেবিলে নামিয়ে রেখেছি। এই যে এখানে কিন্তু হয়ে গেছে বিরিয়ানির ভাত। এখানে এই যে দেখছো হলুদ হলুদ, একটু কেশর দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে চিকেন কষানো হয়ে গেছে, এবার কিন্তু এটা ঢেলে দেবো ভাতের ওপরে। তো চলো আবার দেখাচ্ছি। দমে দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে আমার বিরিয়ানি। ফাইনালি কিন্তু বিরিয়ানি কমপ্লিট, চিকেন বিরিয়ানি। তো কারা কারা খাবে চলে আসো আমার বাড়ি। আর এইটাতে কিন্তু যে চিকেনটা আর কি করেছিলাম সেটা গ্রেভি দিয়ে তুলে রেখেছি, একটু যদি বিরিয়ানির সাথে খাওয়া যায় ভালো লাগবে। তো এখানে চার পাঁচ পিস চিকেন তুলে রেখেছি। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। তো এইভাবে চিকেন বিরিয়ানি ঘরে মানে একদম অল্প সময় করে নেবে, ঝটজলদি, খেতে কিন্তু দারুণ হবে, আমি কথা দিলাম, খেতে দারুণ হবে, ঝটজলদি বিরিয়ানি, ঠিক আছে, কোনো ঝামেলাই নেই। তো এইভাবে করে নেবে বিরিয়ানি। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিও ব্লগ শেষ। আজকে কিন্তু বিরিয়ানি দিয়েই তোমাদেরকে ব্লগটা শেষ করলাম। তো এইভাবে তোমরা অবশ্যই বিরিয়ানি করে, কারণ আমি বলছি এইভাবে বিরিয়ানি করলে কিন্তু দারুণ লাগবে খেতে। আর আমার চুল টুল তুলে দেখো না কাজের মাসি হয়ে গেছি, সাংঘাতিক গরম লাগছে, মানে একদম ভালো লাগছে না। চুলটা তুলে কোথায় টঙ্গে বেঁধেছি দেখো। তো সাংঘাতিক গরম পড়েছে, ভালো লাগছে না। তার মধ্যে বিরিয়ানি টিরিয়ানি খেয়েই চলেছি। আর রোগা হবো কিনা জানি না, সে না হলে না হবো, আগে খেয়ে মরবো, তারপরে দেখা যাবে রোগা মোটার কথা। তো এইভাবে অবশ্যই বিরিয়ানি করে খাবে। তো আজকের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ করলাম। চলো টাটা।